এখনই রোপণের সময়, এখনই সিজন। গাছ লাগান, মাটিতে লাগান, খেতে খামারে চাষ করেন, পুকুরের পাড়ে লাগান, বিল্ডিং এর ছাদে টপে লাগান। বৃক্ষরোপণ করুন, বৃক্ষরোপণ কর্মসূচি হাতে তুলুন, শাকসবজির গাছগুলি লাগান।
এটাও কুমড়া নেই।
এখনই গাছ লাগানোর উপযুক্ত সময়। এই সময়ে এই সিজনে শাকসবজির গাছ গাছে গাছে লাউ, ডিগায় ডিগায় লাউ, হাজারি লাউয়ের এখনই রোপণের সময়। হাজারি লাউ পঁয়তাল্লিশ দিনে গাছে লাউ হয়। হাজারি লাউ এখনই রোপণের সময়। গাছ লাগান, মাটিতে লাগান, খেতে খামারে চাষ করেন, দানা আমাদের কাছে পাবেন। দেশে যাবেন, বাড়িতে যাবেন জনাব। প্রত্যেকেরই বাড়ির আশেপাশে অনাবাদি বেকার পতিত জায়গা থাকে, কোনো কাজে আসে না। এই সমস্ত জায়গাগুলি পরি করেন, পুকুরের পাড়ে লাগান, রাস্তার আশেপাশে লাগান, খেতে খামারে চাষ করেন, বিল্ডিং এর ছাদে টপে লাগান। হাইব্রিড উন্নত জাতের বারো দেড় মাসে লাউ জনাব, পঁয়তাল্লিশ দিনে গাছে লাউ। এখন এর দানা মাটিতে রোপণের আশি থেকে নব্বই দিনে গাছে পেঁপে জনাব।
ওই কুমড়ো উঠোয়া।
এই পেঁপে দেখতে যেরকম সুন্দর, খেতে অনেক সুস্বাদু। এই পেঁপের দানা মাটিতে, এরই নাম হাজারি পেঁপে। রোপণের সময় এখনই সিজন। গাছ লাগান, মাটিতে লাগান, খেতে খামারে চাষ করেন, পুকুরের পাড়ে লাগান, বিল্ডিংয়ের ছাদে রোপণের সময় হাজারি সময়। ছোট গাছে বড় পেঁপে, চায়না পেঁপের ছোট গাছে বড় পেঁপে। এই পেঁপের দানা মাটিতে রোপণের আশি থেকে।